রাত্রিরে ড্রিঙ্ক করে, ড্রিঙ্ক করে এক কথা বলে, সকালে গিয়ে আর এক কথা।
এটা দাদাগিরি বলা যায়, এটা দাদাগিরি না তো কি? মানে কাজ দিয়ে দিতে হবে, এটা তো দাদাগিরি হয়।
আমি মমতা ব্যানার্জির দল করি, অভিষেক ব্যানার্জির দল করি, শুরু থেকেই করি। আমরা কর্মী, ও একটা পদ পেয়ে মাস্তানি শুরু করছে, তোলাবাজি শুরু করছে। ও চাইছে টেন্ডার প্রসেস এসব কিছু না, আমাদের মেরে সরিয়ে দিয়ে ওর ছেলেরা কাজ করবে। তাহলে কি আমরা বাইরের ছেলে?
ডানকুনিতে এক বহুজাতিক সংস্থায় কাজ করাকে কেন্দ্র করে স্থানীয় বাসিন্দাদের বচসা। সেই বচসার জেরে বেশ কয়েক ঘন্টা বন্ধ ছিল কাজকর্ম। যদিও ঘটনাস্থলে ডানকুনি থানার পুলিশ পৌঁছয়, পুলিশ পৌঁছিয়ে ঘটনাস্থলের কাজ চালু করে এবং যারা এই গণ্ডগোলের সঙ্গে যুক্ত ছিল অভিযোগ করছেন যে আমাদের কাজ থেকে সরিয়ে দিয়ে তারা কাজ করবে, তাদেরকে নিয়ে একটি বৈঠক করে প্রশাসন। তারপরে যথেষ্ট স্বাভাবিক হয়েছে পরিস্থিতি, কিন্তু এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। কাজ করাকে কেন্দ্র করেই বচসা। যারা কাজ করছেন, যারা টেন্ডার নিয়েছেন, 2027 সাল অবধি টেন্ডার আছে, তাদের দাবি আমরা 2027 সাল অবধি টেন্ডার নিয়েছি, আমরা কাজ করব। আমাদের যারা কাজ করছে সব আমাদের এই এলাকার ছেলেরাই কাজ করছে, বাইরের কোনো ছেলে নেই। আমরা সবাই তৃণমূল করি, তৃণমূল দলের সঙ্গে যুক্ত, এক দীর্ঘদিন ধরে তৃণমূল করি। তাহলে একজন যুব নেতা হঠাৎ করে কোথা দিয়ে এসে তারা সে দাবি করতে পারে যে তার ছেলে অনুগামীদের এখানে কাজ দিতে হবে? আমরা সবাই কাজ করে খাচ্ছি, কিন্তু এই সময়ে হঠাৎ করে এক যুব তৃণমূল নেতা এসে আমাদের বলে যে এখানে অন্য কেউ কাজ করতে পারবে না, আমাদের ছেলেরা করবে, এমনটাই দাবি করেছেন অভিযোগকারীরা। অভিযোগকারীরা কি জানিয়েছেন আপনাদের সামনে তুলে ধরবো।
আজকে আমরা মোর কোম্পানি প্রাইভেট লিমিটেড একটা কোম্পানিতে আমরা কাজ করি।
এটা কোথায়?
এটা হচ্ছে আমাদের কোকোলা আছে, কোকোলা ফ্যাক্টরি, একদম দুর্গাপুর রোড।
কোথায়? দিল্লি রোডে? আচ্ছা।
বাইপাসে।
ডানকুনিতে?
ডানকুনি 4 নম্বর ওয়ার্ড। আমরা ডানকুনি 4 নম্বর ওয়ার্ডে ছেলে। তো আমরা দীর্ঘদিন 5 বছর আমরা কাজ করছি। আগে কোম্পানি ছিল শ্রীরামপুরে, এখন ডানকুনি এসেছে, আমরা এখানেও কাজ করছি।
প্রথম থেকেই কাজ করছেন?
প্রথম থেকে কাজ করছি। কোম্পানি তো আমাদের সাথে একটা এগ্রিমেন্ট আছে কোম্পানি 2027 পর্যন্ত। তো এগ্রিমেন্ট ছাড়া তো কাজ তো হয় না, আগে এগ্রিমেন্ট হবে তারপরে কাজ হবে। তো 27 পর্যন্ত আমাদের এগ্রিমেন্ট আছে। কোম্পানি কাজে যায়, ডিস্টার্ব করে, কোম্পানির কাজ এখন বলেছে যে এখন হবে না, 27-এর পরে দেখা করতে বলেছে।
যেহেতু আপনার সাথে এগ্রিমেন্ট আছে।
এগ্রিমেন্ট আছে, যেহেতু আমাদের এগ্রিমেন্ট আছে। তো আমরা এখানে প্রায় 30-40টা ছেলে কাজ করি, আরও লেবার আছে 60টা, সবাই চলছে, সবাই সংসার চলছে। তো এরা কি করেছে আজকে হঠাৎ কি করেছে, কোম্পানিকে না বলে, সিকিউরিটিকে না জানিয়ে হঠাৎ করে 70-80টা ছেলে আজকে কোম্পানিতে ঢুকে যায়।
না, ভিডিওতে অসুবিধে। তার কিছু ছেলে আছে, মানে ছেলে বলা যাবে না, মোস্তান বললেই চলে, মোস্তান রেখে দিয়েছে। তারা গিয়ে কোম্পানিতে ঝামেলা করছে, মানে তাদেরকে কাজ দিতে হবে। কোনো মানে অ্যাকচুয়ালি দেখুন, কোম্পানিতে কাজ হয়, পেপার করতে হয়, টেন্ডার হয়, সেই বুঝে কাজ হয়। তো ওরা কোনো এসব পেপার টেপার মানে না, ওদের মানে কাজ দিতে হবে।
আমি মমতা ব্যানার্জির দল করি, অভিষেক ব্যানার্জির দল করি, টিএমসি পার্টির দল করি, শুরু থেকেই করি,
হ্যাঁ হ্যাঁ, এদিকে আয় না, ওদিকে আয়। ওই ওইদিকে
শুরু থেকেই করি পার্টিটা।
হুম।
সেটা আমাদের ওয়ার্ডের কাউন্সিলর জানে, ওয়ার্ডের যে প্রতিনিধি সেও জানে, ডানকুনি টাউনও জানে, এমএলএ ম্যাডামও জানে,
আর যে আপনাদের উপর হামলা করছে তারাও তো জানে।
তারাও জানে। কিন্তু হয়ে গেছে এখানে পদের ব্যাপার। আমরা কর্মী, ও একটা পদ পেয়ে মাস্তানি শুরু করছে, তোলাবাজি শুরু করছে, বোঝাতে চাইছে আমি পদ পেয়েছি।
না, আপনি ওর সাথে কথা বলেছেন?
এর আগে তো কথা হয়েছিল ওর সঙ্গে যে না, যে পাড়ার ছেলেরা যে যেখানে করছে করবে, আমি কোনো ডিস্টার্ব করবো না। ও সামনে থেকে ওইভাবে বলে, রাত্রিরে ওইভাবে কথা বলে, সকাল থেকে আবার ওর গেমও শুরু করে দেয়। রাত্রিরে ড্রিঙ্ক করে, ড্রিঙ্ক করে এক কথা বলে, সকালে গিয়ে আর এক কথা।
এই বিষয়ে ঠিক কি জানিয়েছেন যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা কি জানিয়েছেন সেটাও আপনাদের সামনে তুলে ধরবো।
পাড়ার ছেলে কাজে লেগে যাবে না কিসে লেগে যাবে তাহলে? একজনা কাজ করে গেছে, আমরাও কোম্পানির কাছে গেছি, কোম্পানি আমাদের কাজ কি? আমরা তো কারো পেটে লাথি মারতে যাইনি ওখানে। ওখানে
বলছে একজনের সাথে এগ্রিমেন্ট আছে 27 সাত অবধি।
কার সাথে কী এগ্রিমেন্ট আছে ওটা আমার দেখার দরকার নেই তো। আমি বলবো আমার সাথে 50 বছরের এগ্রিমেন্ট আছে, ওটা কেউ মেনে নেবে?
আপনারা কোম্পানিকে বলেছিলেন?
হ্যাঁ, অনেকবার কোম্পানির কাছে গিয়েছি, কোম্পানিতে তিনবার চারবার গেছি, কোম্পানিতে আসে কোনো রেসপন্স দেয়নি।
একজন একজন করে
লাস্টে আমরা নিজেরা পাড়ার ছেলেদের নিয়ে গিয়ে আমরা গিয়ে বন্ধ করেছি।
গিয়ে বন্ধ করে দিলেন। তা বন্ধ করলেন, তারপর কি হলো?
তা কোম্পানি ম্যানেজমেন্ট বললো কথা হচ্ছে ওদের, কথা হোক, কী কথা হয় দেখি। আমাদের আরও সব লোক আছে, সব গেছে ভেতরে কথা বলতে, ওরা ওই কথা বলে আসে দেখি। আমাদের বললো বাইরে বসে, আমরা বাইরে বসে আছি।
যদিও এই যুব তৃণমূল নেতার অনুগামীরা তারা অস্বীকার করেন, আমরা কোনো নেতা বা কোনো রাজনৈতিক দলের হয়ে যাইনি, আমরা গিয়েছিলাম কাজ চাইতে। ডানকুনি থেকে অলিপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।